গুড মর্নিং সোনা পাখি।
শুভ সকাল।
আচ্ছা, সকালবেলায় তো তুমি আমাকে চা দিচ্ছ, তার আগে তুমি বলবে না যে কি রান্না করছো তুমি?
হ্যাঁ, আজকে রান্না করব আমি ভেটকি মাছ।
ভেটকি মাছ? ক পিস আছে এখানে ভেটকি মাছ?
হ্যাঁ, এখানে তিন পিস আছে।
আচ্ছা, আর ভেটকি মাছ কোথায় গেল?
হুম, আর এই যে তিনজনা মানুষ একদিনে কি সব যদি ভেটকি,
দাঁড়াও দেখি আগে। এই মাছগুলো তুমি ফ্রিজের মধ্যে রেখে দেবে?
হ্যাঁ একদিনে কি সব খাই নিবা নাকি কও তো?
আচ্ছা আচ্ছা, রেখে দাও। আচ্ছা, ক কেজি ভেটকি মাছ এনেছিলাম বলো তো?
এক কেজি দেড়শো গ্রাম।
হ্যাঁ, তা ফ্রিজের মধ্যে তুমি রেখে দাও।
হ্যাঁ, বেশি না রেখে দিলাম। আর ওই তিন পিস আজকে রান্না করবো তিনজনা, এই তিনজনা গরম গরম খেয়ে নেবো।
আচ্ছা,
আর জানো আজকে আমি কি দিয়ে ভাত খাবো?
কি দিয়ে ভাত খাবে?
পাকা আম দিয়ে ভাত খাবো।
আচ্ছা, কে এনে দিয়েছে পাকা আম তোমাকে?
আমার বড় মশাই এনে দিয়েছে।
আচ্ছা, পাকা আম রেখে তুমি এদিকে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এ না, গরম গরম চা খেয়ে নাও।
আচ্ছা, আর এখানে কি আছে সেটা তো বললে না।
এটা হলো লোটে মাছ, লোটে মাছের চপ ভাজছি গো আজকে, গরম গরম।
আচ্ছা, আর চপগুলো কে খেলো?
আমি খেয়েছি, বাবাই সোনা খেয়েছে, তুমি এখনো খাওনি, তোমার জন্য রেখে দিয়েছি। এখন গরম গরম ভেজে দেবো। এই যে চায়ের সাথে তুমি খাবে গো, এই যে চা, গরম চা আর গরম লোটে মাছের চাপ তুমি এখন খাবে।
দাও আমাকে চা দাও।
দাঁড়াও, গরম লাগবে তো,
দাও দাও, ঠিক আছে, ওখানে রাখো, ওখানে রাখো।
দাঁড়াও, এখান থেকে নিয়ে নাও।
এখান থেকে আমি চা নিয়ে নিই। আর হচ্ছে আমাকে তুমি আর এক কাপ চা করে দেবে যখন তুমি লোটে মাছের চপটা হবে।
চপ ভাজো, ঠিক আছে, এই নাও।
Good morning.
শুভ সকাল। দারুণ হয়েছে দেখো চাটা।
দারুণ স্বাদ হয়েছে চাটা, এত স্বাদ হয়েছে মানে আর এক কাপ চা করে দেবে কিন্তু।
হ্যাঁ দেবো গো।